শরীফ এভাবে কিতাব আল্লাহর কিতাব। মুসা আলাইহিস সালামের উপর নাযিল হইয়ে তৌরিত শরীফ, দাউদ আলাইহিস সালামের উপর নাযিল হইয়ে জবুর শরীফ, ঈসা আলাইহিস সালামের উপর নাযিল হইয়ে ইনজিল শরীফ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল হইয়ে কোরআন শরীফ। কোরআন শরীফ ছাড়া বাকি আসমানি কিতাব অনেক সারা দুনিয়া তালাশ করি অরিজিনাল কপি, মূল কপি না পাইবেন। এই হিন্দুস্তানের বিখ্যাত আলেম সিরাতুন নবী লিখে দেন অখণ্ড সৈয়দ সুলাইমান নদভী লিখে দেন। বাইবেল আছে, বাইবেলের বারবার তারা পরিবর্তন করি। ঈসা আলাইহিস ইসলামের মৃত্যুর সাতশো বছর পরে বাইবেল দুনিয়াতে শিখ। এর আগে রিটেন ফর্ম, লিখিতভাবে বাইবেল নছিল। কোরআন শরীফ একমাত্র কিতাব আল্লাহ রসুলের সিনা মোবারকের উপরে জিব্রাইল যেভাবে নাজিল করি হয় কম নয়াপাড়ার মসজিদ আর ঘরত অনর ঘরত যে কোরআন শরীফ আছে উগা আলিফ বেশ কম নাই। মুসলমান হলর ঘরত কোরআন শরীফ তাফসীর নাই। দামি মোবাইল আছে অ্যান্ড্রয়েড, ওকে তফসিরের দাম হতো এক হাজার টাকা, এক খন্ড লইলে পাঁচশো টাকা, আর তো নাই। আল্লাহ আর কোরআন শরীফের তফসির করিবেলা তৌফিক দাও, আমিন। কোরআন শরীফ আগাগোলা আল্লাহর কালাম। মান কারা আল কোরআন হারফান ফালাহু আশরু হাসানাত। হন মুসলমানে যদি কোরআন শরীফ তেলাওয়াত করে, আল্লাহর পয়গম্বরে ফরমান দেয় এক অক্ষরে দর্শন করি নাকি। আলহামদু পঞ্চাশ, আলিফ লাম মিম তিরিশ, আমল নামা লেখো যাব। সেকেন্ড হাম করা ফুরিব। আর এক, শুদ্ধভাবে কোরআন শরীফ তেলাওয়াত করা ফুরিব। অশুদ্ধ যদি কোরআন শরীফ তেলাওয়াত করি ভুল, কোরআন শরীফে আর আরে লানত দিব, অভিশাপ দিব। قال رسول الله صلى الله عليه وسلم رب قارئ يقرأ القرآن والقرآن يلعنه। বহু মানুষ কোরআন শরীফ তেলাওয়াত করে অশুদ্ধ, কোরআনে তার অভিশাপ দেয়, লানত দেয়। শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করা পড়বে। আমি প্রায় প্রতি বছর মালয়েশিয়া যাই। এখানে ইসলাহি উপ দরবেশ পীর জুলফিকার নকশবন্দি মুজাদ্দিদি তেরে যাই। এক সময় দুই হাজার সতেরো আঠারো সতেরো ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি তিরিশ দেশের ছাত্র ফরে, আর বাংলাদেশে ফলো এম এ করে, অনার্স করে, পিএইচডি করে, আরোগ্য ফরে।
তারা আর বায়োডাটা লইলেও এখন আল্লাহ কি ফরকি হরে ফরাই হরে ইংরেজি লিখে দিলাম, ইন ভাইস চ্যান্সেলর জমা দিই। তো ভাইস চ্যান্সেলর আরে দাওয়াত দিয়ে হলে তো অনেক আগামী জুমাত ইমামতি করিবেন, ইংরেজিত হওয়া পরে খুতবা দেওয়া পরে ইংরেজিত, প্রথম খুতবা ইংরেজি, দ্বিতীয় খুতবা আরবি। শাফিয়র মাযহাবের মানুষ বহুত মানুষ আছে, এটা নয় ইউনিভার্সিটি হতো কুড়ি হাজার দশ হাজার মানুষ এক কুমারের নামাজ পড়ে, ইমামতি করলেন। ওই আর ফোয়া ইউনিভার্সিটি ফরদে এটা কদিন থাকি, একদিন মাগরিবের পরে আর গাড়ি লইয়ের হুকিয়া বাইরে বাইরের সময় মগরিবের আজান দিয়ে, তো বিভিন্ন হল আছে, চোদ্দ পনেরো ওয়ান হল আছে, ছাত্র ছাত্রী তাকে দিয়ে মাই হলের আলাদা মহল্লা, মরদ হলের আলাদা। তো নামাজ হইতে ঢুকে নামাজ শুরু হইয়ে সাইড দাড়ি টাড়ি নাই, এক ছাত্র শার্ট প্যান্ট পরা ইমামতি করে ছোট মসজিদ হলের ভিতরে, এত সুন্দরভাবে তেলাওয়াত করতে একবার দিলকাশ দিল টানে। হুমায় সালাম ফিরে ফুসে গেলাম, which country you have come from? অনর বাড়ি হড়া বাজান খন্দসের মানুষ হতাই am originally Malay, আয়া বাজে মালয়েশিয়ার বাসিন্দা ফয়া হদ দে। তো এত সুন্দর কেরাত ফিরলিয়া দে, তোকে মাদ্রাসা ফিরলিও না হতে না। আর সমাজের নিয়ম বলদি উগ্র ফোয়া মাইয়া ফক মরদ ফক যখন এখানে ডহর হয় পাঁচ বছর হয় পারিবারিকভাবে হুজুর রাখি অথবা মহল্লার মসজিদত যাই আর কোরআন শরীফ শুদ্ধ করি, ইতালে আর কেরাত শুদ্ধ দেয়। আর বাংলাদেশের মুসলমান হল কেরাত শুদ্ধ নাই, আর অশুদ্ধ তেলাওয়াত করে কোরআন আর অভিশাপ দেয়। দুই, এক নম্বর শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত, দুই কোরআন শরীফ বোঝা পড়ব। বাংলা কোরআন শরীফ আছে, যারা ইংরেজি জানে ইংরেজি কোরআন শরীফ আছে। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পিএইচডি করিবার সময় দক্তুরা এবার এম এর পর বড় ডিগ্রি, I হাদিসের উপর পিএইচডি করি, হাদিসের উপর খতবাতের রসুল। এটা যত জায়গা কোরআন শরীফের তর্জমা করা ফুরকি আব্দুল্লাহ ইউসুফ আলী, এবার বাড়ি হিন্দুস্তানের হায়দ্রাবাদ, এবার লন্ডন মারাই ডক্টর আব্দুল্লাহ ইউসুফ আলী, এবার তর্জমা আই লেখি, এত ফার্স্ট ক্লাস তর্জমা। যারা ইংরেজি ফিরতে স্যার তারা বলি তর্জমা এবার বেশি জরুরি। আর বাংলা আলহামদুলিল্লাহ শত শত তর্জমা আছে। আল্লাহ আর আর কোরআন শরীফ বুঝি পারলা তৌফিক দাও, আমিন।
কেবল তেলাওয়াত করি গেলাম বই ন বুঝিলাম কোরআনের ভিতরে আল্লাহর যে আহকামাত আছে, অর্ডার ইন মানি ন ফেললাম, তাহলে কোরআনে যে আর আর একশো ভাগ হেদায়ত দিব ইয়াম বাধাগ্রস্ত। তেলাওয়াত অবশ্যই জরুরি, তেলাওয়াত। দুই, কোরআন শরীফ বুঝা পড়িব বাংলা। তিন, কোরআন শরীফের ভিতরে আল্লাহর অর্ডার আছে, এই এই কাজ করতে হবে, এই এই কাজ ছাড়তে হবে। এনারা আরবিতে হতে আওয়ামের নাওয়াহি, যেমন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ পড়ো যাকাত দাও, এটা আল্লাহর অর্ডার। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, পছন্দ করে বিয়ে করো, আল্লাহর অর্ডার। লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, খাবার না পারিবা মনে করি ফোয়া মারি না ফেলাইও। লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, ফরজ সম্পত্তি জোর করে দখল না করিও। এই নেহি নো, এই মানি চলা পড়িব। আন্দোলন সুদিটি আলাগাইম ইয়াবা বেচছ আজান দিলে মসজিদে যাইব। সারা জীবন দুই নম্বর অবৈধ বা ইলিগাল মিনস, বুড়ো হালে নাতি টাতি লয় অজ করতে যাবি, দাড়ি টাড়ি রায় কোথা কোথা দিয়ে সারা জীবন দুই নম্বর। দুই নম্বর শরীরের ভিতরে যে ঢুকিব এই শরীর ব্যস্ত না যাইব। قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة جسد غذي بالحرام। শরীরের ভিতরে রক্ত আছে যে সাড়ে পাঁচ লিটার, হাড্ডি গোস্ত আছে ষাট সত্তর কেজি, এক ফোঁটা রক্ত, এক টুকরা গোস্ত, এক টুকরা হাড্ডি হারাম দিয়ে যদি তৈরি হয়, আল্লাহ পয়গম্বর ফরমাতে শরীর ইয়ার ব্যস্ত না যাইব। তো আজ যদি কোরআন শরীফ ন বুঝি তো আমল করিব কেন? আর দেশত this practice has become a regular phenomena. আর দেশের রেওয়াজ কি হবে? সারা জীবন দু নম্বরই টিয়া হামাই বুড়ো হালে দাঁড়িয়ে টাড়িয়ে রাখি অসচার করে। এর আমার হর ফিদি মক্কা শরীফ গেলে দোয়া পড়া পরে তালবিয়া হয় এবারে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। খোদা তোমার কোনো শরীক নাই, প্রশংসা তোমার, নিয়ামত তোমার। হালাল টিয়ালে যারা হজ করতে যায় জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেয়। রাজা কে ইয়াউমিন ওয়ালাদাতু উম্মুহু, হজ করে যদি হয় কেউ নয়াপাড়া খনিকে ফেরত গিয়ে অজগরি আজি ওকে বাচ্চা হলি বেড়তে যান গুণা নাই, আশি বছরের আজি সাহেবের গুণা আল্লাহ করে মাফ করে দিই। কিন্তু ইয়াবা বেচা টিয়া, হারাম টিয়া, দুই নম্বর জোর করে জায়গা দখল করি পয়সা করে মারি অজ করতে গিয়ে কনজুল উম্মাল হাদিসের কিতাব আছে, কনজুল উম্মাল, এটা আল্লাহর পয়গম্বরের হাদিস আছে। মক্কা শরীফ যাই যখন বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ক্বালা মালাকুন ফিস সামা, আসমানের উপরে যেটুকুন ফেরেশতা আছে বেগুন একসাথে ডাক মারে, লা লাব্বাইক লা সাদাইক, তোমার হাজিরা কবুল নাই, তোমার জন্য কোনো সুসংবাদ নাই, হজ্জুকা মরদুদুন আলাইক, আল্লাহ তোমার হজ তোমারে ফেরত দিবে। অতএব খবরদার, কোরআনের আহকামাত, কোরআনের আইন, কোরআনের বিধিনিষেধ আনাতে মানি চলা করিব। শুদ্ধভাবে তেলাওয়াত, কোরআন বুঝা, কোরআনের অর্ডার মানি চলা। কোরআনের যেদিকে কারখানা আছে, এই নয়াপাড়া ইসলামী যুব কল্যাণ পরিষদ তফসিরের কোরআন মাহফিল করে। আজকে ইবে সহ উনিশতম উনিশতম এই এটার লয় আর তো জড়িত হওয়া পড়িব, বুঝে দেওয়া পড়িব, শ্রম দিও, খাদক করে বাসানি দিও। মাদ্রাসা আছে, মসজিদ আছে, এই কোরআন জিন্দা থাকার ব্যবস্থা এই লয় আর তো সংযুক্ত সম্পৃক্ত জড়িত হওয়া ফুরিব। তাহলে কোরআনে আরে দুনিয়া তো হেদায়েত দিব, আখিরাতে হেদায়েত দিব। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। সম্মানিত হাজরিন, কোরআন আল্লাহর কালাম, কালামুল্লাহ। হন মুসলমানে যদি সকালবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত করে, তেলাওয়াত করি আর হামত বাড়ি, আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান কারা সূরা ইয়াসিন ফি সাদরিন নাহার, দিনের বেলা যদি ফজরত কোন মুসলমানে ইয়াসিন সূরা পড়ে যদি বাইর হয়, খুজিয়ত হাওয়াইজুহু, অনর যেদিকে লাগে অভাব অভিযোগ প্রয়োজন নেসেসিটি বেকিন আল্লাহ আসমানতুন ফুরনের ব্যবস্থা করে দিব। রাতিয়া যদি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করি, হন সূরা ওয়াকিয়া ইন হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।